قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله وما يشعرون أيان يبعثون بلون আল্লাহ ছাড়া আসমান ও জমিনে কেউই গায়েব বা অদৃশ্যকে জানে না এবং ওরা কখন পুনরুত্থিত হবে তাও ওরা জানে না মানে বলো লা মানে মানে নাই ইয়া আলাম জানে মান মানে যারা ফি মানে মধ্যে সামাওয়াতি আকাশমণ্ডলিতে কোয়া মানে এবং আর দি পৃথিবীতে আল্লাহ গয়বা অদৃশ্য বা গায়েবের খবর ইল্লাহ মানে ছাড়া আল্লাহ আল্লাহ ছাড়া অ মানে এবং মা মানে না ইয়াস অরুণ অনুভব করতে পারে আইয়া না কখন ইয়ুবা আসুন তারা উত্থিত হবে বা পুনরুত্থান হবে आकाश और धरती में जो भी है अल्लाह के सिवाय किसी को भी पर का ज्ञान नहीं है और वे लोग तो ये भी नहीं जानते कि वे कब जीवित किए जाएंगे तुम फरमाओ अल्लाह के सिवा आसमानों और जमीन में कोई गायब नहीं जानता और लोग नहीं जानते कि उन्हें कब उठाया जाएगा से নান ইন দ্যেভেন্স অ্যান্ড ইন দ্য আর্থ হ্যাজ নলেজ অফ দ্য আনসিন এক্সেপ্ট আল্লা ন ডু দে নো হেন দে উইল বি রিসারেক্টেড